যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। দুজন বসে রয়েছে, দুজনের একই রোগ। এই যে আমাদের অনেকে ভাবে যে একই ব্যথা হলে পরে, যন্ত্রণা হলে পরে একই ওষুধ হবে, হোমিওপ্যাথিতে তা হয় না। হোমিওপ্যাথিতে রোগের লক্ষণ অনুযায়ী কিন্তু চিকিৎসা হয়, অর্থাৎ রুগী যা লক্ষণ দেবে সেই লক্ষণের ভিত্তিতে চিকিৎসা করা হবে। আমি খুব সংক্ষিপ্ত দু চারটি লক্ষণের ভিত্তিতেই ওষুধ দিয়েছিলাম এবং তাতে পেশেন্ট কেমন আছে সেটাই এখন জানা যাক। এই যে প্রথম আগে এক নম্বর এই ছেলেটিকে দেখি, বেশি বয়স না, খুব অল্প বয়স, বেশি খুব বয়স না, খুব অল্প বয়স, পনেরো বছর বয়স। বলো তো তোমার কি কষ্ট ছিল?
আমার আগে কোমরে প্রচুর ব্যথা ছিল, কোনো কাজ করতে গেলে খুবই যন্ত্রণা করতো কোমরে। এখন ওষুধ খেয়েছি, প্রায়
না আর কি কষ্ট ছিল? পায়খানায় কি বলছিলে?
পায়খানা করতে বসলে সমস্যা হতো এবং পায়খানা দিনে একবার কি দুদিনে একবার হয়।
আচ্ছা আচ্ছা,
এই ওষুধ খেলাম, প্রায় আশি পার্সেন্ট কমে গেছে।
আশি পার্সেন্ট কমে গেছে।
হ্যাঁ, আর
এখন তোমার পায়খানায় বসতে কষ্ট হয় না?
না, তেমন কোনো
কষ্ট হয় না। কোমরে সেই ব্যথাটাও পাও না।
না।
শুধু কোমরে ব্যথার জন্য, এবং এলাকাও কিন্তু ওষুধ খেয়েছিলে গ্রামেও, কিন্তু কমেনি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এই কোমরে ব্যথার জন্য কি ওষুধ দিলাম? অনেকে যে আমাকে বলে যে, বা দেখেছি আমি ভিডিওর পরে ওখানে কমেন্টেও লেখে, ওই ওষুধ ছাড়া কি আর কোনো ওষুধ নেই? হ্যাঁ আছে, এই যে এই একটি আরেকটি লক্ষণ, এই আরেকটি লক্ষণ যার ভিত্তিতে ওষুধ দেওয়ার পরে কিন্তু কমে গেছে। কি ওষুধ দিলাম সেদিনকে? সেদিনকে আমি ওষুধ দিয়েছি, এই যে দেখুন, দুবার ওষুধ দিয়েছি। ছয় এক পঁচিশে এসেছিল লিওপার্ড বেন টু সি, তারপরে নয় পাঁচে দিলাম লিওপার্ড বেন। আজকে সেই ব্যথা আর কিন্তু সেরকম নেই।
নেই।
প্রথমবার যখন ওষুধ খেলো তারপরে এসে বললো আমার ফিফটি পার্সেন্ট রয়েছে, তারপরে আবার সেম পোটেন্সি সেম ওষুধ দিলাম লিওপার্ড বেন। নিশ্চয়ই আমরা প্রত্যেকে জানি, যারা আমরা হোমিওপ্যাথি নিয়ে ভালো করে চর্চা করি তারা নিশ্চয়ই জানি যে লিওপার্ড বেন বলতে আমরা কাকে বোঝাচ্ছি। এই যে ওষুধটি লিওপার্ড বেন, এই ওষুধটি তাহলে কি কাজ করলো, কেন আমি দিলাম? প্রথম কথা, এ একটাই কথা বলেছিল কি, যে গাছ থেকে
গাছ থেকে না, সিঁড়ি থেকে পড়ে গেছে, হাড়ির উপর।
সিঁড়ি থেকে পড়ে গেছিল, পড়ে গিয়েই কোমরে চোট লেগেছিল, পড়ে গিয়ে কোমরে চোট লেগেছিল এক। দ্বিতীয়ত যেটা বলেছিল সেটা হচ্ছে কি, যে ও যে কোনো জায়গায় শুতো, সেই যেখানে শুতো সেই বিছানাটাকে সবসময়ের জন্য মনে করতো কি, হ্যাঁ শক্ত বলে মনে করতো, শক্ত।
শক্ত শক্ত বলে
তাহলে একটা হচ্ছে আঘাত লেগে জন্ম নেওয়া যে কোনো রোগ, আমরা জানি যে আঘাতের ফলে যে কোনো রোগ হলে পরেই এটা হবে। এবং ব্যথাটা কিরকম ছিল, মনে যেন এত যন্ত্রণা, মনে থেতলে গেছে জায়গাটা, আঘাত লেগেছে, এবং সেই জায়গাটি বলছে বিছানায় শুলে পড়ে বিছানাটি শক্ত। এবং তার সাথে কি ছিল যে ওকে আমি যখন দেখেছিলাম ওর যে হাত এবং পা সেগুলি কিন্তু হাতের তালু পায়ের তালু বেশ ঠান্ডা ছিল, কিন্তু মাথাটা বেশ গরম ছিল। আমি এইটা দেখে আমি সেই সময়ের জন্য, এটা অনেকে বলবো যে এখনো এতদিন ধরে থাকে, আমি যা পেয়েছি তার উপরে আমি দিয়েছিলাম, আমি সেই জন্য দিয়েছিলাম ওই ওষুধটি, দিতেই কিন্তু সে কমে যায়। কিন্তু বাট এই যে ভদ্রলোক দু নম্বর পেশেন্ট, এনার বয়স এনার বয়স হচ্ছে চুয়ান্ন বছর। আপনারও কি ছিল?
এই কোমরে যন্ত্রণা বারো বছর ভুগছি।
কোমরের পেছনটা কিরকম ছিল?
কোমর কোমরে ফুলা ছিল, বিরাট প্রচণ্ড ফুলা ছিল, যন্ত্রণা, ঘুম হতো না, কান্নাকাটি করতাম বারো বছর ধরে।
প্রচন্ড ফোলা। হুম, কতদিন ধরে? বারো বছর ধরে। বারো বছরের চিকিৎসা করেছেন অনেক?
বারো বছর কলিঙ্গ, তমলুক, হাইটেক, এইমস, কলিঙ্গ, কোনটা এই সব হয়েছে।
যাই হোক, কোনো হসপিটাল বা কোনো ডাক্তার কাউকে বলতে হবে না,
এ
না না বলতে হবে না, আমি বলছি কোনো ডাক্তারের নাম বলতে হবে না, ঠিক আছে।
না, ডাক্তারের নাম এছাড়া আমি বলতে পারবো না স্যার,
আচ্ছা, ওষুধ খেয়েছিলেন, কমেনি, কিন্তু এখানে কবার ওষুধ খেতে হলো?
না, এরা সব নার্সিংহোমে দেখেছি।
কবার ওষুধ খেতে হলো এখানে?
এখানে একবার এসেছিলাম আপনার কাছে, আমি অনেক সুস্থ হয়ে গেছি।
হ্যাঁ।
যেভাবে কান্নাকাটি করতাম সেগুলো কান্নাকাটি আর নেই। কোমরে হাত চব্বিশ ঘন্টা কোমরে হাত ঘষতে হতো, কিন্তু ঘষতে হয়নি এখন।
ব্যথা কত পার্সেন্টেজ চলে গেছে?
পঞ্চাশ পার্সেন্টে পঁচিশ পার্সেন্ট চলে গেছে, পঞ্চাশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট চলে গেছে।
হ্যাঁ, না না, একশো পার্সেন্টের কত হবে?
একশো পার্সেন্টে পঁচিশ চলে গেলে পঁচাত্তর, একশো পার্সেন্টে যদি পঁচিশ চলে যায় পঁচাত্তর থাকবে না কত থাকবে স্যার আমি বলতে পারছি না।
Fifty percent.
Fifty পার্সেন্টের উপরে চলে গেছে, পঞ্চাশ ভাগের উপরে চলে গেছে।
আচ্ছা, আমি সেটা বলতে পারছি না।
ফোলাটার আছে কি?
না, ফুলাটা যেভাবে ফুলেছিল কিন্তু সেভাবে ফুলা নেই।
ফোলা নেই। এখন পায়খানায় বসতে উঠতে কষ্ট?
না, আগে প্রথম যখন আমি ওষুধটা খাইনি প্রচুর পায়খানা করা কষ্ট, মানে সাতবার আটবার পায়খানা করতে যেতে হতো।
আচ্ছা,
তো এখন কিন্তু পায়খানা যেভাবে এই ছেলেটা যে বলছে যে ফিতার মতন যে পায়খানা করলে সেরকম, আমারও সেরকম ফিতার মতন মানে পড়তো, কষ্ট হতো পায়খানা করতে। পায়খানা করবে, পায়খানা করতে গেলে পায়খানা হবে না, আবার চলে আসতে হবে, আবার পায়খানা করতে যেতে হবে।
না না, ব্যথায় বসতে কষ্ট হতো তো, কোমরে ব্যথা।
প্রচুর প্রচুর কোমরে ব্যথা। হ্যাঁ,
এনাকে আমি কি দিয়েছিলাম? এনার যে এতটা ভালো হলো, এখন যে দিব্যি হাঁটাচলা করছে, নিজে এসে বলছে যে স্যার, যে যা যন্ত্রণা যা কষ্ট আমি ভোগ করেছি এই ওষুধ খেয়ে এখন অনেকটাই ভালো আছে, যেখানে আমি কিছুই পাইনি।
উপকার পেয়েছি।
এবং উনি নিজে মুখে বলতে আমি কোনো মলম টলমে বিশ্বাস করি না, কোনো মলমে বিশ্বাস করি না। তাহলে এনাকে আমি কি ক্ষেত্রে দিলাম? আজকেও সেই ওষুধ দিয়েছি, আজকেও সেই ওষুধ দিলাম, কারণ একই ওষুধ একই পোটেন্সি আমি দেব। তখন যা দিয়েছিলাম দেখিয়ে নি, এই যে তাকে দিয়েছিলাম চোদ্দো তারিখে, যেটা হচ্ছে আর টি টু সি, আর আজকেও দিলাম আর টি টু সি, আবার চারটে ডোজ। কেন? এখনও আমার কাছে এরকম রিপিটেড ডোজ একই পোটেন্সির আমি দিই, তো তাতেই কিন্তু উপকার আছে। এনাকে কেন দিলাম? প্রথম কথা হচ্ছে এনার ব্যথাটা কিছু তুলতে গিয়ে বা কিছু লিফটিং করতে গিয়ে ব্যথা, এবং তার সাথে হচ্ছে রাত্রিবেলা হলে প্রচণ্ড যন্ত্রণা হতো, কিন্তু হাত দিয়ে যে বলছে হাত দিতাম মানে কি, রাবিং করলে বা ডললে পরে এবং গরম দিলে পরে উনি আরাম পেতেন।
এর জন্যই কিন্তু এই যে লক্ষণ, এই লক্ষণের উপরে ভিত্তি করে কিন্তু আমি সেদিনকে ওষুধ দিয়েছিলাম, তাতে কিন্তু এতটা উপকার পাওয়া গেছে। আমি বেশি কোনো ঝুট ঝামেলা বা অনেক কিছু জানতে আমি সেই সময় চেষ্টা করিনি, এই অল্প কয়েকটি লক্ষণের ভিত্তিতে দিয়েই কিন্তু ওনার এই ব্যথা আজকে এই জায়গায় এসছে। তো আপনি খুশি তো?
হ্যাঁ।
তুমি খুশি তো? ধন্যবাদ, তোমাদের দুজনকে পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে?
না, আমরা।